বিদ্যালয়ের নবীন বরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব জাকারিয়া আজম সাহেব উপস্থিত আছেন, হাফিজ ইব্রাহিম কলেজের প্রতিষ্ঠাতা মহানদীন দৌলত খান উন্নয়নের উপকার জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম উপস্থিত আছেন, জেলা বিএনপি নেতৃবৃন্দ জনাব ফজলুর রহমান বাচ্চু মোল্লা সাহেব উপস্থিত আছেন, পৌর বিএনপি নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, প্রিয় সুধী মণ্ডলী ও ছাত্র ছাত্রী ভাইয়েরা ও সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বহুদিন পরে এই কলেজ প্রতিষ্ঠার পরে আজকে আমরা এই অনুষ্ঠানে আসতে পেরেছি, আল্লাহর কাছে শুকর আদায় করতেছি। দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার আমলে এই কলেজের উপর অনেক অত্যাচার অবিচার হয়েছে। এই কলেজটিকে ধ্বংস করার জন্য এবং এই কলেজের নাম পরিবর্তন করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর অশেষ রহমত নামটি পরিবর্তন করতে পারে নাই। আমাদের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেব এই কলেজের জন্য সে দীর্ঘদিন খবর রেখেছে, শিক্ষকদের খোঁজ খবর নিয়েছে যে কলেজটি কিভাবে ভালো চলতে পারে, গ্রাম গ্রামগঞ্জের ছেলেমেয়েরা পড়াশোনা করে আগাইতে পারে, এই জন্য সে সকলের খোঁজ খবর রেখেছে। তাই আজকে এই কলেজটির অনেক উন্নয়ন হয়েছে। আজকে জানতে পারলাম এখানে এই কলেজের অনেক ছাত্ররা অনেক বড় বড় জায়গায় তাদের চাকরিতে চাকরি চাকরিরত অবস্থায় আছে। আজকে শুনে খুবই ভালো লাগলো এবং আগামীতে যে নবীনরা আছেন তারা পড়াশোনা করে ভালো করে পড়াশোনা করবে, করে আরো অনেক এগিয়ে যাবে এবং পড়াশোনার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করবে। এবং সবাইকে আমি ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।